আলাইকুম, সবাই কেমন আছেন? আজ বৈশাখ মাসের 23 তারিখ 1432 চলে আসলাম নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানা শোলাকান্দি এলাকায় লিচুর বাগানে। এই বাগানটা খুবই সুন্দর, তাই বাগানে আসছি। একটা লিচু খেয়ে দেখলাম, লিচুগুলা অনেক মিষ্টি। আপনাদেরকে বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই সোনারগাঁতে অনেক লিচু বাগান আছে এবং এই সময় লিচু গ্রাহকরা পারতেছে এবং পাইকাররাও আইসা এই বাগান থেকে ক্রয় করে নিয়ে যায়। তাই আজকে আমরা গিয়েছিলাম এলাকাতে। এই যে এখানে দেখতে পারছেন তারা পাইকার, তারা আড়তদার, তারা এই লিচুগুলো গাছ থেকে নামিয়ে এই এখান থেকে ট্রেতে সাজিয়ে, এটা হচ্ছে আরেকটা বাগান, উনি হচ্ছে লিচুর বাগানের মালিক। আর আমরা ওনার বাগানেও আসলাম। আর এই বাগানের লিচুগুলোও এই খুবই মিষ্টি এবং এই লিচুর বাগানগুলা, এই বাগানটা আমার কাছে খুব ভালো লাগছে। লিচুর কালারটাও ভালো এবং লিচুগুলোও মিষ্টি এবং এই লিচুর ভিতরে কোনো পোকা ধরে নাই, তাই দেখতেছিলাম।
দেখুন, দেখতে দেখাচ্ছি আপনাদেরকে লিচুর বাগানগুলা।